বাংলাদেশে কোনো দল যদি নির্বাচন অংশগ্রহণ না করে তাহলে দেশের কি ক্ষতি হবে? তাহলে প্রথম ক্ষতিটি হবে, মনে করেন আপনারা আওয়ামী লীগ বাদে দেশে নির্বাচন হবে, তাহলে বড় দল আছে বাংলাদেশ জামাত ইসলাম এবং বিএনপি। তাহলে এই দুইটা দলের ভিতর যে কোনো একটি দল তো আসন বেশি পাবে। তাহলে মনে করেন বিএনপি প্রধানমন্ত্রী হবে, মন্ত্রিত্ব হবে। তাহলে যে দলটি হারবে সে দলের সাথে এবং আওয়ামী লীগ একাত্রিত হয়ে ওই সরকারকে পতন করার চেষ্টা করবে। তাহলে আমাদের লাভ কি? আমাদের দেশের অর্থ নষ্ট। এই জন্য সংস্কার করে যদি নির্বাচন দেয় এবং আওয়ামী লীগকে যারা অপরাধ করছে তাদের বিচার হওয়া, বিচার হয়ে যদি তবে সঠিক ভোটের মাধ্যমে নির্বাচন হয় তাহলে আমাদের লাভ হবে, দেশের কোনো অর্থ নষ্ট হবে না। তাই আমরা মনে করি বাংলাদেশের প্রত্যেকটি দল যেন নির্বাচনে অংশগ্রহণ করে, এতে আমাদের অর্থ নষ্ট হবে না।